অনেকদিন আগের কথা, মদিনার এক সমৃদ্ধ পাড়ায় বাস করতেন আয়েশা। তার রূপ ছিল যেমন মনমোহিনী, তেমনি তার বুদ্ধিমত্তা ছিল প্রখর। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি এই দুটি গুণ ব্যবহার করতেন মানুষকে ঠকানোর জন্য। তার মিষ্টি কথার মধুর ব্যবহারে মানুষ সহজেই তার জালে আটকে পড়ত। তিনি এতটাই চতুর ছিলেন যে মানুষ বুঝতেই পারত না কখন তারা প্রতারিত হচ্ছে। আয়েশার স্বামী ছিলেন একজন সৎ ব্যবসায়ী, যার নাম ছিল আবদুল্লাহ। তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করতেন সৎভাবে জীবিকা অর্জনের জন্য। তিনি বিশ্বাস করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে যে সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদদের সাথে থাকবে। কিন্তু আয়েশার লোভ ছিল অসীম। তিনি চাইতেন আরও বেশি সম্পদ, আরও বেশি বিলাসিতা। স্বামীর সৎ উপার্জন তার কাছে যথেষ্ট মনে হতো না। একদিন তিনি এক ফন্দি আঁটলেন। পাড়ার এক ধনী বিধবা ফাতিমা, যিনি একা থাকতেন এবং তার কোনো সন্তান ছিল না, আয়েশা তার কাছে যাতায়াত শুরু করলেন। তিনি ফাতিমার সেবা করতে লাগলেন, তার দুঃখের কথা শুনতেন, তার জন্য খাবার রান্না করে নিয়ে যেতেন। প্রতিদিন ফজরের নামাজের পর ফাতিমার বাড়িতে যেতেন, তার ঘর পরিষ্কার করতেন, তার পায়ে তেল মালিশ করতেন। ধীরে ধীরে ফাতিমা আয়েশার উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়লেন। তিনি ভাবতেন, আল্লাহ আমাকে মেয়ে না দিলেও এই মেয়ের মতো একজনকে পাঠিয়ে দিয়েছেন। কয়েক মাস পর আয়েশা ফাতিমাকে বললেন, খালাম্মা, আপনার এত সম্পদ, কিন্তু আপনি তো একা। যদি আপনি আমার নামে কিছু লিখে দেন, তাহলে আপনার মৃত্যুর পর আমি আপনার জন্য দান সৎকা করব, আপনার কবরে কুরআন তেলাওয়াত করাব। নিঃসঙ্গ ফাতিমা, যিনি আয়েশাকে মেয়ের মতো ভালোবাসতেন, তার কথায় রাজি হয়ে গেলেন। তিনি তার অর্ধেক সম্পত্তি আয়েশার নামে লিখে দিলেন। কিন্তু আল্লাহ তাআলা সব কিছু দেখছিলেন। তিনি জানেন প্রতিটি অন্তরের গোপন কথা। একদিন মসজিদে খুতবার সময় ইমাম সাহেব বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছলনা করে সে আমার উম্মত নয়। মুমিনের কাজ হল সততা ও স্বচ্ছতা। যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের ঠকায়, আল্লাহ তাদের অন্তরে অশান্তি দান করেন এবং দুনিয়া ও আখেরাতে লাঞ্ছনা দেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। এই কথা শুনে আয়েশার অন্তরে কিছুটা দংশন হল। তার হাত পা কাঁপতে লাগল, কিন্তু তার লোভ আরও প্রবল ছিল। তিনি ভাবলেন, এসব তো সাধারণ কথা, আমার বুদ্ধিমত্তার কারণে আমি যা পেয়েছি তাতে দোষের কিছু নেই, আমি তো ফাতিমার সেবা করছি। কিন্তু আল্লাহর হুকুম এসে গেল অপ্রত্যাশিতভাবে। ফাতিমা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তার এক দূরসম্পর্কের ভাই, যিনি অনেক বছর পর মদিনায় ফিরে এসেছিলেন, তার সেবা করতে লাগলেন। তিনি যখন সম্পত্তির কাগজপত্র দেখলেন, তখন বুঝতে পারলেন যে কিছু একটা গড়বড় আছে। তিনি কাজী সাহেবের কাছে গেলেন এবং বিষয়টি জানালেন। কাজী সাহেব তদন্ত শুরু করলেন। পাড়ার অন্যান্য মানুষদের জিজ্ঞাসাবাদ করে তিনি জানতে পারলেন যে আয়েশা আরও অনেকের সাথে এরকম করেছেন। তিনি একজন বৃদ্ধের কাছ থেকে ঋণ নিয়েছিলেন, কিন্তু ফেরত দেননি। একজন বিধবার অলঙ্কার ধার নিয়ে বিক্রি করে দিয়েছিলেন।
কাজী সাহেব আয়েশা এবং তার স্বামী আবদুল্লাহকে ডাকলেন। আবদুল্লাহ যখন সবকিছু জানতে পারলেন, তিনি হতবাক হয়ে গেলেন। তিনি কখনো কল্পনাও করেননি যে তার স্ত্রী এমন কাজ করতে পারেন। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। যে স্ত্রীকে তিনি বিশ্বাস করতেন, যার জন্য তিনি হালাল রুজি করতেন, সেই স্ত্রী এভাবে তাকে প্রতারণা করেছে। তার চোখে জল এসে গেল, কিন্তু তিনি ধৈর্য ধরলেন। কাজী সাহেব আয়েশাকে জিজ্ঞেস করলেন, তুমি কি এসব করেছ? আয়েশা প্রথমে অস্বীকার করার চেষ্টা করলেন, কিন্তু সাক্ষী প্রমাণের সামনে তার মিথ্যে টিকল না। অবশেষে তিনি সব স্বীকার করলেন এবং কাঁদতে লাগলেন। কাজী সাহেব বললেন, তুমি শুধু মানুষের সাথে নয়, আল্লাহর সাথে প্রতারণা করেছ। তোমাকে এই অন্যায়ের প্রতিকার করতে হবে। যা তুমি অন্যায়ভাবে নিয়েছ তা ফেরত দিতে হবে। আয়েশা তার সমস্ত অন্যায়ভাবে অর্জিত সম্পদ ফেরত দিলেন। ফাতিমার সম্পত্তি তার ভাইয়ের কাছে ফেরত গেল। বৃদ্ধকে ঋণ পরিশোধ করা হল। কিন্তু সবচেয়ে বড় শাস্তি ছিল সামাজিক। পুরো মদিনায় তার কুকীর্তির কথা ছড়িয়ে পড়ল। মানুষ তাকে এড়িয়ে চলতে লাগল। আবদুল্লাহ তার স্ত্রীকে ত্যাগ করার কথা ভাবলেন, কিন্তু তিনি ছিলেন একজন ধার্মিক মানুষ। তিনি ইমাম সাহেবের কাছে পরামর্শ চাইলেন। ইমাম সাহেব বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে পাপমুক্ত ব্যক্তির মতো হয়ে যায়। যদি তোমার স্ত্রী সত্যিকারের তওবা করে এবং নিজেকে পরিবর্তন করে, তাহলে তাকে সুযোগ দাও। আয়েশা গভীর অনুশোচনায় ভুগছিলেন। তিনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে লাগলেন। প্রতিটি সেজদায় কান্নায় ভেঙে পড়তেন। তাহাজ্জুদে নামাজে উঠে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, কুরআন তেলাওয়াত করতেন এবং যখন তওবার আয়াত আসত তখন তার বুক ভেঙে যেত। তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন এবং মানুষের কাছেও ক্ষমা চাইতে লাগলেন। প্রতিটি ওই ব্যক্তির কাছে গিয়ে যাদের তিনি ঠকিয়েছিলেন তাদের পা ধরে ক্ষমা চাইলেন। ধীরে ধীরে তিনি নিজেকে পরিবর্তন করলেন। এখন তিনি গরিবদের সাহায্য করতেন, এতিমদের খাবার দিতেন, অসুস্থদের সেবা করতেন। কোনো প্রতিদান ছাড়াই, কোনো স্বার্থ ছাড়াই তিনি নিজের হাতে রান্না করে গরিবদের বাড়িতে পৌঁছে দিতেন। মসজিদে দরিদ্র মহিলাদের কুরআন শেখাতেন। যখনই কোনো অসহায় মানুষ দেখতেন তাদের পাশে দাঁড়াতেন। কয়েক বছর পর ফাতিমা যখন মৃত্যুশয্যায়, তিনি আয়েশাকে ডেকে পাঠালেন। আয়েশা ভয় পেয়ে গেলেন, ভাবলেন হয়তো ফাতিমা তাকে অভিশাপ দেবেন। কিন্তু ফাতিমা বললেন, মেয়ে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তোমার পরিবর্তন দেখে আমি বুঝেছি যে আল্লাহ তোমার তওবা কবুল করেছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি তোমাকে সৎ পথে রাখেন। আয়েশা কাঁদতে কাঁদতে ফাতিমার পা ছুঁয়ে ক্ষমা চাইলেন। এই ঘটনার পর আয়েশা আরও দৃঢ়ভাবে সৎপথে চলতে লাগলেন। তিনি বুঝলেন যে ছলনা দিয়ে অর্জিত কোনো কিছুই টেকসই নয়। আল্লাহ সব কিছু দেখেন এবং তিনি প্রতিটি কাজের হিসাব নেবেন। কয়েক বছর পর আয়েশা একজন সম্মানিতা মহিলা হিসাবে পরিচিত হলেন। মানুষ তার অতীত ভুলে গিয়ে তার বর্তমান সততা ও দানশীলতার জন্য তাকে শ্রদ্ধা করতে লাগল। একদিন তিনি তার স্বামীকে বললেন, আল্লাহ আমাকে ধ্বংস করতে পারতেন, কিন্তু তিনি আমাকে সংশোধনের সুযোগ দিয়েছেন। আমার ছলনার পরিণাম আমাকে শিক্ষা দিয়েছে যে সৎপথই একমাত্র সত্যিকারের সফলতার পথ। আমি বুঝেছি যে দুনিয়ার সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। আবদুল্লাহ তার স্ত্রীর পরিবর্তন দেখে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি বুঝলেন যে ধৈর্য ধরার ফল আল্লাহ তাকে দিয়েছেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন।
আয়েশার গল্প মদিনার মানুষের কাছে একটা শিক্ষা হয়ে রইল। ছলনার শেষ পরিণতি কখনো ভালো হয় না, কিন্তু সত্যিকারের তওবা মানুষকে আবার সৎপথে ফিরিয়ে আনতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই ধরনের গল্পগুলো আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।